আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পাকিস্তান জিন্দাবাদ, আলহামদুলিল্লাহ। মুসলিমদের জন্য বড় এক খুশির সংবাদ উড়ে এসেছে। পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধের দামামা চলছে, তারই ধারাবাহিকতায় আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পাকিস্তানের বড় হামলার আশঙ্কায় বাংকার প্রস্তুতে ব্যস্ত ভারতীয়রা। দর্শক, এবার নিজেদের পায়ে নিজেরা কুড়াল মেরেই লেজ গুটিয়ে পালাচ্ছে ভারতীয়রা। মুসলিম পরাশক্তির দেশগুলোর ভয়ে থরকম্পিত হয়ে পড়েছে কট্টরপন্থী হিন্দুত্ববাদীরা। এবার তাহলে একের পর এক প্রতিশোধ নিবে মুসলিম দেশগুলো। এ নিয়ে থাকছে বিশেষ প্রতিবেদন। আরও জানিয়ে দিব, ভারতের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য ফাঁস, কাশ্মীরে হামলা সাজানো বিস্ফোরক মন্তব্য ভারতীয় সেনার। আরও থাকছে ইসরায়েলি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি ইয়েমেনের। এরপরেই জানিয়ে দিব ইরাকে তুরস্কের ড্রোন হামলা। এবং সর্বশেষ থাকছে ভারত পাকিস্তান সংঘাতে নিজেদের অবস্থান জানালো চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন পাকিস্তান জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, বড় এক সুখবর উড়ে এসেছে মুসলিমদের জন্য। পাকিস্তানের বড় হামলার আশঙ্কায় বাংকার প্রস্তুতে ব্যস্ত ভারতীয়রা। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পহেলগামে ২৬ জনকে হত্যার ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা ক্রমশ বাড়ছে। এর মধ্যে সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে একাধিকবার গুলি বিনিময়ের ঘটনাও ঘটেছে। এমন পরিস্থিতিতে পাকিস্তানের বড় হামলার আশঙ্কা থেকে ভারতের সীমান্তবর্তী অঞ্চলের গ্রামের বাসিন্দারা বাংকার প্রস্তুত করছেন। ভারতীয় সংবাদ মাধ্যম ভাস্কর লাইভ জানিয়েছে, জম্মু কাশ্মীরের পুঞ্চ বিভাগে বেশি উত্তেজনা তৈরি হয়েছে। সেখানকার শালত্রী গ্রাম, যা ভারতের শেষ অংশ, সেখানে উত্তেজনা বেশি। সেখানে ইতোমধ্যে গত দুদিন গোলাগুলি হয়েছে। এতে শালত্রী গ্রামের মানুষ সম্ভাব্য বড় হামলা থেকে বাঁচতে তাদের কমিউনিটি বাংকারগুলো পরিষ্কার ও প্রস্তুত করছেন। এই গ্রামবাসী লাইন অফ কন্ট্রোল খুব কাছাকাছি থাকায় তাদের মধ্যে শঙ্কা বেশি। তবে এসব শঙ্কার মধ্যেই নিজেদের প্রস্তুতি সেরে রেখেছেন তারা। সরকারি এক কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে বলেছেন, পাকিস্তানি সেনারা ছোট্ট অস্ত্র দিয়েই ভারতীয় সেনাদের অবস্থান লক্ষ্য করে গুলি ছুড়ছে। এর জবাবে ভারতীয় সেনাবাহিনীকেও কঠোর জবাব দিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। শালত্রীর বাসিন্দারা জানিয়েছেন, ভারত সরকার তাদের এসব বাংকার বানিয়ে দিয়েছে, যেগুলো অনেক শক্তপোক্ত।
একই সঙ্গে বুলেট প্রুফ। এছাড়া এগুলো গোলাবর্ষণের সময়ও নিরাপত্তা দেবে। বাংকারগুলো তৈরি করা হয়েছে মাটির 10 ফুট নিচে। এক গ্রামবাসী বলেন, আমরা সীমান্ত এলাকায় বাস করি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেসামরিকদের জন্য যেসব বাংকার দিয়েছেন এগুলো খুবই শক্তিশালী, বুলেট প্রুফ এবং মাটির 10 ফুট নিচে। এগুলোর ভেতরে কোনো ঝুঁকি নেই। আমরা প্রধানমন্ত্রীর কাছে খুবই কৃতজ্ঞ। এখানে আমরা খুবই নিরাপদ বোধ করি। তিনি আরও বলেন, জম্মু কাশ্মীরের পহেলগামে সশস্ত্র হামলাকারীরা যা করেছে তা কাপুরুষোচিত। তারা আমাদের হিন্দু ভাইদের হত্যা করেছে। এ ঘটনার জবাব দেওয়া অবশ্যই প্রয়োজন। যখন ভারতীয় সেনারা জবাব দেবে তখন আমাদের নিরাপদ স্থানে যেতে হবে। এজন্য আমরা প্রস্তুত নিচ্ছি। আমরা আমাদের বাংকার নিয়ে প্রস্তুত। এদিকে কার্গিল যুদ্ধের সময় এলওসির কাছে হুদাইরমান গ্রামের 217 বাসিন্দা একটি বাংকারে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। তারা এ বাংকারটি এখনও সংরক্ষণ করে রেখেছেন। তবে এ যুদ্ধের সময় শালিত্র গ্রামে কোনো বাংকার ছিল না। এখনকার মানুষকে পালিয়ে পুষ্ণ শহরে যেতে হয়েছিল, কিন্তু এখন তাদের গ্রামেই বাংকার আছে। কাশ্মীরে হামলা সাজানো বিস্ফোরক মন্তব্য ভারতীয় সেনার। কাশ্মীরে পহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা চলছে। দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধার আশঙ্কাও তৈরি হয়েছে। তবে পাকিস্তানের অনেক রাজনীতিবিদ পহেলগাম হামলাকে ফলস ফ্ল্যাগ হামলা বলে অভিহিত করেছেন। অর্থাৎ এ হামলার পেছনে ভারতকেই দায়ী করছেন তারা। এবার এ বিষয়ে মুখ খুলেছেন একজন ভারতীয় সেনা। তিনি জানান, হামলার লক্ষণগুলো ফলস ফ্ল্যাগ অপারেশনের সম্ভাবনার ইঙ্গিত দেয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অশোক কুমার নামে এই ভারতীয় সেনার একটি ভিডিও ভাইরাল হয়েছে। অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্যে হাসিলের জন্য এই হামলা হতে পারে বলে তিনি মন্তব্য করেন। ভিডিওটিতে এই ভারতীয় সেনা বলেন, আমি অশোক কুমার, ভারতীয় সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আপনাদের বিচারের জন্য হাজির হয়েছি যা আমার বিবেককে তাড়া করেছে। পহেলগাম হামলা জনগণকে যা দেখানো হচ্ছে তা সম্পূর্ণ সত্য নয়। হামলায় গোয়েন্দা তথ্যের বার্তায় ও মিডিয়ার গল্প এসব কিছু গভীর প্রশ্নের জন্ম দেয়। আমার সৈনিক জীবনে আমি বহু অপারেশন দেখেছি, কিন্তু এটা ছিল একেবারে ভিন্ন। এর লক্ষণগুলো ফলস ফ্ল্যাগ অপারেশনের সম্ভাবনার ইঙ্গিত দেয়। এমন এক হামলা যা বাইরে থেকে জঙ্গি হামলার মতো দেখায়, কিন্তু বাস্তবে অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্যকে হাসিল করে। সবচেয়ে সত্য কথা হলো, এই আমাদের সৈনিক, এই আমাদের সিপাহী কয়েক ঘন্টা আহত অবস্থায় মাটিতে পড়েছিল, কিন্তু তাদের ওঠানোর জন্য কেউ আসেনি। কোনো মেডিকেল সাহায্য, কোনো কমান্ডো অফিসার আসেনি। ইসরায়েলি বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি ইয়েমেনের। ইসরায়েলি অধিকৃত দক্ষিণ নেগেভ অঞ্চলে নেবাতিম বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। শনিবার ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এ তথ্য নিশ্চিত করেছেন। ইয়াহিয়া সারি জানান, গাজার নির্যাতিত জনগণের প্রতি সমর্থন জানাতে এবং ইসরায়েলি আগ্রাসনে মার্কিন সমর্থনের বিরুদ্ধে প্রতিক্রিয়া স্বরূপ এই হামলা চালানো হয়েছে। ইয়েমেনি মুখপাত্র বলেন, এই হামলায় একটি প্যালেস্টাইন 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে, যেটি সফলভাবে লক্ষ্যে আঘাত এনেছে এবং ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা একে থামাতে ব্যর্থ হয়েছে। গত বছরের 7 অক্টোবর থেকে গাজায় ফিলিস্তিনিদের ওপর অব্যাহত ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়া ইয়েমেনিরা হামাস ও ফিলিস্তিনের সংগ্রামের প্রতি সরাসরি সমর্থন ঘোষণা করে এবং ক্রমাগতভাবে হামলা চালিয়ে আসছে। ইরাকে তুরস্কের ড্রোন হামলা। তুরস্কের সেনাবাহিনী শনিবার ইরাকের কুর্দিস্তান অঞ্চলের দহুক শহরে ড্রোন হামলা চালিয়েছে। প্রত্যক্ষদর্শীদের উদ্ধৃতি দিয়ে আরব সূত্রগুলো জানিয়েছে, তুর্কি ড্রোনগুলো মিজি গ্রাম সহ বেশ কয়েকটি গ্রামে ব্যাপক হামলা চালিয়েছে। এতে অন্তত দুজন আহত হয়েছে। শনিবার ইরানি বার্তা সংস্থা মেহরের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্ক ও এর আশেপাশের বিচ্ছিন্নতাবাদী সংগঠন কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টিকে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং তুরস্ক সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে। এছাড়া তাদের কার্যক্রম থামাতে তুরস্ক মাঝে মধ্যেই পিকেকে এর অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়ে আসছে। জানা গেছে, উত্তর ইরাকে তুর্কি সেনাবাহিনীর ডজনেরও বেশি সামরিক ঘাঁটি রয়েছে। এছাড়া সিরিয়াতেও রয়েছে আরও বহু ঘাঁটি। এই ঘাঁটিগুলোই মূলত পিকেকে এর সন্ত্রাস মোকাবেলার অজুহাতে পরিচালিত হচ্ছে। ভারত পাকিস্তান সংঘাতে নিজেদের অবস্থান জানালো চীন। কাশ্মীর ইস্যুতে উত্তপ্ত হচ্ছে ভারত পাকিস্তান সম্পর্ক। দুই দেশের মধ্যকার এ উত্তেজনায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন চীনের রাষ্ট্রদূত জিয়াং জাইডং। এ সময় নিজের অবস্থান জানিয়েছেন চীন। শনিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসলামাবাদে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইশাক দায়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তানে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত জিয়াং জাইডং। বৈঠকে উভয় পক্ষে পাকিস্তান ও চীনের মধ্যে সর্বকালীন কৌশলগত অংশীদারিত্ব পুনর্ব্যক্ত করেন এবং আঞ্চলিক পরিস্থিতির পরিবর্তন নিয়ে মত বিনিময় করেন। বৈঠকে ইশাক দার ভারতের সাম্প্রতিক উস্কানিমূলক পদক্ষেপ, যেমন ইন্দাস পানি চুক্তি স্থগিতকরণ এবং পাকিস্তানের পানি প্রবাহ বন্ধের হুমকি সম্পর্কে রাষ্ট্রদূতকে অবহিত করেন। তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন, পানি প্রবাহ বন্ধ করা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য এবং এটিকে যুদ্ধের কার্য হিসেবে বিবেচনা করা হবে। চীনা রাষ্ট্রদূত পাকিস্তানের অবস্থান মনোযোগ সহকারে শোনেন এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় সহযোগিতা ও কূটনৈতিক পরামর্শের আশ্বাস দেন। তিনি ভারতের কারণে সৃষ্টি উত্তেজনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং পাকিস্তানকে কূটনৈতিক সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন। এর আগে পাকিস্তান পিপুলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টা জারদারি বলেন, সিন্ধুতে হয় পানি, না হয় ভারতীয়দের রক্ত বইবে। সিন্ধু নদী ডাকাতির চেষ্টা করছে ভারত, এমন মন্তব্য করে বিলাওয়াল বলেন, সিন্ধু সভ্যতার প্রকৃত উদ্ধারকারীরা পাকিস্তানে বাস করেন। সিন্ধু সভ্যতার বৈধ উত্তরাধিকারী হিসাবে পাকিস্তান কখনোই নদীর উপর তার দাবি ত্যাগ করবে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সিন্ধু সভ্যতার উত্তরাধিকারী হওয়ার দাবিকে চ্যালেঞ্জ করে বিলাওয়াল পাল্টা বলেন, তিনি বলেছেন, যারা হাজার হাজার বছরের পুরনো সভ্যতার উত্তরাধিকারী।